একবার দুই ব্যক্তি হজরত দাউদ আলাহিসাল্লামের কাছে বিচার নিয়ে আসেন। তাদের একজন অভিযোগ করল, হে দাউদ, এই ব্যক্তির ভেড়াগুলো রাতে আমার ক্ষেত নষ্ট করে ফেলেছে। দাউদ আলাহিসাল্লাম পরিস্থিতি দেখলেন, সত্যিই ভেড়াগুলো ক্ষেত নষ্ট করেছে এবং ক্ষতি হয়েছে অনেক। তখন দাউদ আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশ অনুযায়ী ন্যায় বিচার করলেন। তিনি বললেন, ক্ষতির পরিমাণ এত বেশি যে ভেড়ার মূল্য ক্ষেতের সমান, তাই তোমরা ভেড়াগুলো ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে দিয়ে দেবে যেন ক্ষতিপূরণ হয়। এদিকে দাউদ আলহিউসাল্লামের ছেলে হজরত সুলাইমান আলহিউসাল্লামও বিচার শুনলেন। তিনি বিনয়ের সাথে বললেন, হে পিতা, যদি অনুমতি দেন আমি একটি প্রস্তাব দিতে চাই। দাউদ আলহিউসাল্লাম সম্মতি দিলেন। তখন সুলাইমান আলহিউসাল্লাম বললেন, ভেড়াগুলো আপাতত শস্যক্ষেতের মালিকের কাছে থাকবে, তিনি সেগুলো থেকে দুধ, লোম ইত্যাদির সুবিধা পাবেন। আর ক্ষতি যার হয়েছে, ভেড়ার মালিক সেই ক্ষেতটি পুনরায় আগের অবস্থায় ঠিক করে দেবে। যখন ক্ষেত আগের মতো হয়ে যাবে তখন ভেড়াগুলো আবার প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়া হবে। দাউদ আলহিবাসাল্লাম আল্লাহর নির্দেশে বুঝলেন, এটাই ছিল আরও সুন্দর ও ভারসাম্যপূর্ণ বিচার।